আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে কয়েকটা কথা বলতে চাই ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন অভাবের মধ্যে পড়ে, মানুষ যখন অসুস্থ হয়, তখন বোঝা যায় যে কোন মানুষটা আপন, কোন মানুষটা পর। আপনি যখন বিপদে পড়বেন, আপনার চতুর্দিকে শুধু বিপদ আর বিপদ, তখন দেখবেন যে আপনার যে কাছের যে বন্ধুগুলো, কাছের মানুষগুলোকে খুব কম পাওয়া যায়। দুই, যখন আপনি অভাবগ্রস্ত হবেন, আপনার অভাবের কারণে আপনার প্রতিষ্ঠান চালাতে পারছে না, আপনার মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার পরিবার টিকতে পারতেছে না, তখন যখন আপনি আপনার বন্ধুদেরকে বলবেন, আপনার কাছের মানুষদেরকে বলবেন যে তাদেরকে সাহায্য করার জন্য, তারা এগিয়ে আসবে না। তিন, যখন আপনি অসুস্থ হবেন, এই অসুস্থতা জীবনটা আরও ভয়াবহ। যখন আপনি অসুস্থ হবেন, আপনার সুস্থ হওয়ার কোনো চান্স থাকবে না, তখন আপনি বুঝতে পারবেন যে মানুষ কেমন। এই পৃথিবীতে মানুষ তিন জায়গায় খুব কষ্টের মধ্যে থাকে। এই তিন সময় মানুষকে চেনা পাওয়া যায়। এক, বিপদে; দুই, অভাবগ্রস্তে; তিন, অসুস্থে। আসুন না আমরা এই সময়গুলোতে আমাদের বন্ধুগুলোকে হেল্প করি। যখন সে অভাবের মধ্যে পড়ে যাবে, তাকে আমরা সাহায্য করব, চাল দিয়ে, ডাল দিয়ে, খাবার দিয়ে। আসুন না, যখন আমার বন্ধু বিপদে পড়বে তাকে আমি সাহায্য করব। আর যখন আমার বন্ধু অসুস্থ হবে তাহলে আমি চিকিৎসার দায়িত্ব নেব, তাকে সেবা করব। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।